আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। তো আজকে জুম্মার দিন, আজকে এখানে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, হঠাৎ করেই একটা বিয়ের অনুষ্ঠান। তো এই যে এখানে দুটা খাসি কাটা হয়েছে, চল্লিশ বিয়াল্লিশ কেজি মাংস কাটার পরে এখানে সব কিছু ঠিকঠাক করা হয়েছে। যে কাকু অনেক সুন্দরভাবে চরব কাটছে। তো আজকে দায়িত্বটা পেলাম, যেহেতু সবই আমাদেরই, তো বিয়ে বাড়ির মানে বিয়ের বাড়িতে প্রথমবার রান্না করব। জীবনে তো অনেক রান্না করছি বিদেশে, মানে কেরালায়, তো কখনো বিয়ের বাড়িতে রান্না করা হয়নি। তো আজকে রান্না করব। তো মাংস কোটা রেডি, তারপরে মাংসটা ওয়াশ করার জন্য নিয়ে চলে আসলাম এখানে। মাংসটা ভালো করে সুন্দরভাবে ওয়াশ করে নিলাম আমি আর আমার কাকা। আমার কাকা আমাকে অনেক হেল্প করছে, কাকা আর আমি সব কাজ করছি, ঠিক আছে। আসলেই খুব একটা মনের মানুষ, খুব ভালো মনের মানুষ। তো এই যে মাংসগুলো ধুয়ে নিচ্ছি, মানে ওয়াশ করে নিচ্ছি সুন্দরভাবে। আমি কিভাবে রান্না করব আমি আপনাদের আজকে দেখাবো, ঠিক আছে। বিয়ে বাড়িতে আমার লাইফের ফার্স্ট টাইম রান্না আজকে। তো তারপরে রসুন আদা বাটা ফাদা সব মশলাটাও যাবতীয় লাগে সব নিয়ে নিলাম, এখানে তেলে ছেড়েও দিলাম। তো এখানে কিন্তু একটা মহান মানুষ আছেন যিনি রান্না করেন, আয়নাল চাচা। এনাকে সবাই চেনেন, যেখানে রান্না হয় সেখানে ইনি খুব ভালো রান্না করেন। তো তো চাচার সাথেই আছি আজকে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো চাচা পাশে আছে, দেখা যাক চাচা কোনো ভুল ত্রুটি হলে চাচা তো আছেই, তাই রিস্ক নিয়ে নেমে পড়লাম মাঠে। তো দেখুন, তো সব কিছু দেওয়ার পরে একটু নেড়ে টেড়ে নিই, যেহেতু রান্না চাপিয়ে দিয়েছি, সময় অনেক কম আছে, মেঘের দিন, তাড়াতাড়ি করে রান্না করতে হবে, অনেক চাপের ভিতরে আছি। এই যে সবগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছি, বাকি ভিডিও সব দেখাচ্ছি আপনাদের। এই যে আমার ঈসা চাচা, আমার চাচা যেখানেই থাকুক না কেন আমি তাকে সবসময় পাশে পাই। এই যে মাংসগুলো সে উঠিয়ে দিচ্ছে কত সুন্দরভাবে, ঠিক আছে। মানে কাজের গুলি এরা, এদের শুধু বলতে হবে, আর অন্য কোনো দরকার নাই, বললেই সাথে সাথে রেজাল্ট। দেখছেন এত সুন্দরভাবে সে মাংসগুলো উঠাই দিচ্ছে। আসলে ভালো মানুষ, খুব কাজ কাম করে এখানে, কোনো ব্যাপার না। মাংসগুলো এভাবে রান্না হবে, আপনারা দেখুন আমি কিভাবে রান্না করি। অনেকদিন পরে রান্না করছি, একটু স্লো কাজ, তারপরেও তো এই যে আদা মশলা মানে যেসব মশলা যে মাপ মতো করে সব দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে নেবো একটু পরে, তারপরে আপনাদের আমি দেখাচ্ছি যে কিভাবে কি হয়। এই যে সাধুকে দেখতে পাচ্ছেন, সাধু এই যে আমার কাকা, ছোট কাকা।
এই যে আমার আমার প্রাণপ্রিয় বন্ধু এনামুল হক হৃদয়, সে মাথায় গাবলা নিয়ে মাংস নিয়ে চলে আসছে। আসলেই সব কিছু এনামুলেরই অবদান, কোনো ব্যাপার না। এই সাধু গাবলা নামে না তো। এই যে এনামুল হক হৃদয় মাংস।
তো মাংসটা একটু নেড়ে নিয়ে ভিতরের দিক মানে মশলাটা পুছিয়ে দিই, যেহেতু সময় কম আছে, একটু নেড়ে নিলাম। ধীরে ধীরে এই যে মাংসগুলো নাড়া হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। চাচা একটু ম্যাকিং করে দিচ্ছে। ও মাই গড, দেখছেন একদম জুসি ফ্লেভার বেরিয়ে চলে এসেছে আমার জানা মতে। এই যে হওয়ার এখনো হয়নি মাংস রেডি হতে, সময় লাগবে, তারপরেও মাংসটা সুন্দরভাবে পাক করে নেওয়া হচ্ছে, যেহেতু সেদ্ধ বয়েল বলে কথা, যাতে খাওয়ার পরে কোনো কমই না থাকে। তো ফাইনালি আমার হাত আমি ফিনিশিং দেওয়ার মতো সময় চলে এসেছে। ফাইনালি একটু নেড়ে চেড়ে দেখে নিলাম, একটু টেস্ট করব। তো মাংস হয়ে গেছে, হাইয়েস্ট আর পাঁচ মিনিট মতো লাগবে।